পঞ্চম শ্রেণীর বিশ পৃষ্ঠার এগারো নং সমস্যাটি সমাধান করব এখন আমরা। প্রশ্নে কি বলা হয়েছে? ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত? তাহলে প্রথমেই আমরা লিখব দেওয়া আছে ভাজক আটাত্তর আর ভাগফল দেওয়া আছে পঁচিশ। ভাগশেষ বলছে যে ভাজক এর এক তৃতীয়াংশ, তাহলে আমরা লিখব, প্রথমে লিখব ভাজক কত? আটাত্তর এর এক তৃতীয়াংশ। এক তৃতীয়াংশ মানে কি? তিন ভাগের এক। এখন এই তিন দিয়ে আটাত্তরকে ভাগ করব। তিন দিয়ে আটাত্তরকে ভাগ করলে হয় ছাব্বিশ, তিন ছাব্বিশে আটাত্তর। এখন এই ভাগশেষটা আমরা পেলাম কত? ছাব্বিশ। তার মানে এখন ভাজক, ভাগফল এবং ভাগশেষ পেলাম। এখন আমাদের বের করতে বলা হয়েছে কি? ভাজ্য। তাহলে আমরা জানি আমরা জানি বাহ্য সমান বাহ্য সমান দুইটা সূত্র আছে, একটা হচ্ছে নিঃশেষী বিভাজ্যের ক্ষেত্রে, আরেকটা হচ্ছে নিঃশেষী বিভাজ্য না হলে। এখন আমরা কোন সূত্রটা প্রয়োগ করব? যেহেতু এখানে ভাজক, ভাগফল এবং ভাগশেষ দেওয়া আছে, যেহেতু ভাগশেষ দেওয়া আছে তার মানে এটা নিঃশেষী বিভাজ্য না হলে সেই সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে নিঃশেষী বিভাজ্য না হলে ভাজ্য নির্ণয়ের সূত্রটা হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ যোগ ভাগশেষ। এখন আমরা মানগুলো বসিয়ে দিব। ভাজক কত? ভাজক হচ্ছে আটাত্তর গুণ ভাগফল দেওয়া আছে কত? ভাগফল পঁচিশ দেওয়া আছে, যোগ ভাগশেষ কত পেয়েছি আমরা? ছাব্বিশ। এখন এই আটাত্তর আর পঁচিশ গুণ করব। আটাত্তর আর পঁচিশ যদি গুণ করি, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে আছে চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর চারে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। এখন এক গড়ের গুণ করা হয়েছে, এক গড় কেটে দিব। আট দিয়ে দুইকে গুণ করবো, আট দুগুণে ষোলোর ছয়, হাতে আছে এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো। এখন যোগ করব নয় শূন্য শূন্য, নয় আর ছয় যোগ করলে হয় পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে যোগ করলে হয় নয়, একের এক। তাহলে এই দুইটা সংখ্যা গুণ করে আমরা পেলাম এক হাজার নয়শত পঞ্চাশ যোগ ছাব্বিশ। এখন এই সংখ্যাটার সাথে ছাব্বিশ যোগ করে দিব, ছয় পাঁচ আর দুয়ে সাত নয় এক, এক হাজার নয়শত ছিয়াত্তর। তাহলে বাহ্য এক হাজার নয়শত ছিয়াত্তর।